হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. আজ তোমাদের তৈরি করে দেখাবো দুইটা ডিম দিয়ে অসম্ভব মজার একটা ইভিনিং স্ন্যাক্স। তো বিকালে চায়ের আড্ডা জমা নিতে পারবে এই নাস্তাটা তোমরা ঝটপট তৈরি করে নিতে পারো খুব সহজে। আর এটা তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগে, আর এইসব উপকরণগুলো কিন্তু আমাদের কিচেনে সবসময় থাকে। তো বন্ধুরা চলো আমরা রেসিপিটা শুরু করি। তার আগে আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা যারা অলরেডি এই কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে দুইটা ডিম। চাইলে তিনটা বা চারটা ডিম দিয়েও করতে পারো বা একটা ডিম দিয়েও করে নিতে পারো। তারপর দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি দিচ্ছি এক টেবিল চামচ, দুইটা কাঁচামরিচ দিচ্ছি। তো ঝালটা নিজেদের মতো করে অ্যাডজাস্ট করে নিবে। আর দিচ্ছি তো লবণ, হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। তো বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু মরিচটা অবশ্যই স্কিপ করবে। আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখতে হবে পেঁয়াজ যাতে আস্ত না থাকে, সবগুলো যাতে ভালো করে ফেটিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা দেখো খুব ভালো করে আমি মশলার সাথে ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। তো একটু সময় নিয়ে ভালো করে ফেটাতে হবে, তাহলে সম্পূর্ণ ডিমের সাথে মশলাটা ভালোভাবে মিশে যাবে। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। তারপর আমি চুলায় প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এখানে বন্ধুরা আমি অর্ধেকটা ডিম ভেজে নিচ্ছি প্রথমে। যেহেতু প্যানটা অনেকটাই ছোট তাই আমি দুইবার করে ডিমটা ভেজে নিচ্ছি। তো তোমরা যদি বড় প্যানে ভাজতে চাও তাহলে কিন্তু একবারে ডিমটা দিয়ে ভেজে নিতে পারো। অল্প আছে কিন্তু ডিমটা ভাজতে হবে। আর সাইড থেকে এভাবে একটু মুড়িয়ে দিচ্ছি, এতে করে নাস্তার শেপটা খুব সুন্দর হবে। আর চুলার হিটটা কিন্তু অবশ্যই লোতে রেখেই ডিমটা ভাজতে হবে। তো ডিমটা যখন এক সাইডে ভাজা হয়ে যাবে তখনই আমি উল্টিয়ে দিচ্ছি। তো ডিমটা ভাজা হয়ে গেছে। তারপর আমি নাস্তা শেপে আবার কেটে নিচ্ছি। তো একটা ডিম দিয়ে কিন্তু আমি চার পিস নাস্তা তৈরি করব। তো এই নাস্তাগুলো একটু মোটা মোটা করেই কিন্তু একটু মোটা মোটা করেই কিন্তু কেটে নিতে হবে, তাহলে খেতেও বেশি ভালো লাগবে। তো দেখো সব নাস্তাগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর কালার করে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজতে গেলে ভেঙে যাবে।
সেমভাবে বাকি ডিমটাও আমি এভাবে ভেজে নিব। তো ভেজে আমি পিস পিস করে কেটে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। তারপর আরেকটা বাটিতে আমি এখন একটা ব্যাটার তৈরি করব। এখানে নিচ্ছি হাফ কাপ পরিমাণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আর হাফ টিস্পুন দিচ্ছি বেকিং পাউডার, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে দিচ্ছি হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। আর হলুদ মরিচ গুঁড়াটা কিন্তু এখানে অবশ্যই দিবেন, তাহলে নাস্তার কালারটা খুবই সুন্দর আসবে। আর দিচ্ছি সম্পূর্ণ এক প্যাকেট ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো বন্ধুরা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করার জন্য অল্প অল্প পানি অ্যাড করে দিচ্ছি। তো ব্যাটারের ঘনত্বটা কিন্তু একদম পাতলাও হবে না আর একদম গাঢ়ও হবে না, মিডিয়াম ঘনত্বের কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে। তো সবশেষে আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এরকম আঙ্গুলটা ডুবিয়ে নিলে খুব ভালো করে যদি কোট করা হয় তাহলে বুঝবেন ব্যাটারের ঘনত্বটা একদমই পারফেক্ট। তারপর চলে যাচ্ছি ভাজার জন্য। তো চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম, আর তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। তো গরম করে নিয়ে নাস্তার জন্য আমি যে ব্যাটারটা তৈরি করেছি ব্যাটারটা একটু ফেটিয়ে নিব। ফেটিয়ে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এক একটা পিস এরকম ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর তেলটা কিন্তু একদম হাই হিটে গরম করে তারপর চুলার হিটটা লোতে রেখে একে একে নাস্তাগুলো দিতে হবে। তারপর আমি উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিব ভেজে নিব। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালারও চলে এসেছে। এখন আমি তুলে নিচ্ছি। খুব সহজে কিন্তু এই নাস্তাটা ভাজা যায়, তৈরি করাও কিন্তু একদম ইজি। দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু এই নাস্তাটা আমি তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে বিকালে স্ন্যাক্স হিসাবে এই নাস্তাটা তৈরি করতে পারো বা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। খুবই মজাদার আর খুবই হেলদি একটা নাস্তা। তো বন্ধুরা সহজ রেসিপিতে যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবে না, আর অবশ্যই একটা ছোট্ট করে একটা কমেন্ট করবে। তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি অবশ্যই থাকবো। আর ভালো লাগলে বেশি বেশি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবে, এতে করে তোমার বন্ধু বান্ধবরাও কিন্তু এরকম মজার মজার নাস্তার রেসিপিগুলো দেখতে পারবে। তো সহজ রেসিপিতে নাস্তাটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখো একটা তো বন্ধুরা দেখো একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো প্লিজ বাসায়ও ট্রাই করবে, দেখবে খুবই মজাদার এই নাস্তাটা। তো আজ এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।